মানুষ যখন মারা খায়, তখন কিন্তু চারিদিক থেকে খায়। তার একটা বড় উদাহরণ হলো বাংলাদেশের 5 star content creator, sorry, 5 star না, 10 star, 20 top star একটা কন্টেন্ট ক্রিয়েটর Rafsan thesoto bhai, সে যে মারাটা খাইছে রিসেন্টলি এই যে ঋণ খেলাপ নিয়ে, ব্যাংকের টাকা পরিশোধ না করে অডিয়েন্সদের একবার এসি গিফট করে, একবার আইফোন গিফট করে, এমনকি বাবা মাকে একবার 4-5 কোটি টাকার গাড়ি গিফট করে। ওরে বাপরে, দেশের টাকা সে জিম্মি করে রেখে সেরকম ফুটানি মারাচ্ছে। তো এই মারাটা সামাল দিতে না দিতেই সে কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চ করছিল, ইলেকট্রোলাইট ড্রিঙ্ক ব্লু, এটা আপনারা জানেন সকলে। এটা নিয়ে কিন্তু আবার আর ধরনের মারা খাইছে। মানে আমরা পাবলিক, আমরা তো বোকা, আমরা অডিয়েন্স, আমরা বোকা, আমরা তাকে ভালোবাসছি, আমরা তাকে সাপোর্ট করেছি, এখন আমাদের দিয়ে সে এখন বিজনেস করতেছে বাটপারি করে। কেন ভাই? মানে অডিয়েন্সরা, আমরা তোকে ভালোবেসে কি ভাই আমরা ভুল করছি? এটা ঠিক করিসনি। এই প্রভাবটা কিন্তু পড়বে ভাই ফিউচারে, যখন কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো একটা পাবলিক ফিগার যখন নতুন কোনো একটা কিছু লঞ্চ করবে, হতে পারে সেটা খাবারের প্রোডাক্ট বা অন্য কিছু, তখন তাকে তো কেউ বিশ্বাস করবে না। এই তোর একটা এইটার কারণেই মানুষ আর বিশ্বাস করবে না এই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরকে, ভাববে সব শালা বাটপার। এটা ঠিক করিসনি ভাই, মানুষের ভালোবাসা নিয়ে এরকম বাটপারি করা একদম উচিত হয়নি। আর একে বাঁচানোর জন্য অনেকে তো আবার কি বলবো, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছে। কি দরকার ভাই? যেটা ভুল, যেটা অপরাধ, সেটা অপরাধই। বাচ্চারা এই রাফসানের ব্লু রিলিজ হওয়ার পরে, ওরে বাবারে, ব্লু না হলে হবে না, এত ফেভারিট, মানে শুধুমাত্র রাফসানের কথায় খাইনি কিন্তু, না খেয়েই না ব্লু আমার লাগবেই। আমিও তো ভাই, আমিও তো রাফসানকে অনেক পছন্দ করতাম তার কন্টেন্ট দেখে। ব্লু লঞ্চ হওয়ার পরে আমিও চাইছিলাম খাইতে। যাই হোক, আমার খাওয়া হয়নি, ভালো হয়েছে। মারা তো চারিদিক থেকে খাচ্ছ তুমি ভাই, আরও কত দিক থেকে মারা খাবে এখন তুমি, দেখো সামাল দিতে পারো। আচ্ছা, সোনারা কি তাকে এখন ছেড়ে যাবে? না, এটা এখন তো অন্য বিষয় চলে গেল। যাই হোক, ভালো থাকবেন সবাই, বাই।